হরে কৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এইটা এখন বাজে ভোর 5টা। তো ভোর 5টা থেকে আজকের ব্লগটা আমরা শুরু করলাম। আজ আমরা যাচ্ছি বিষ্ণুপুরে মদনমোহন মন্দির দর্শন করতে। তো ফার্স্টেই আমরা চলে এলাম। তার আগে যে গড়বেতা মন্দিরটা পড়ে, গড়বেতার যে বগড়ির ওখানে যে কৃষ্টরায়ের মন্দির আছে, সেইখানে ওই কৃষ্টরায়ের মন্দিরটা দেখো, তোমাদেরকেও দর্শন করিয়ে দেবো। খুব সুন্দর জায়গা এটা, আর মন্দিরটাও তো খুব সুন্দর। সামনেই দেখো তোমরা দেখতে পাবে, সামনেই খুব সুন্দর একটা সরোবর আছে। ওই সরোবরের ধারে আমরা বসেছিলাম। এই যে দেখো সব ভক্তরা এখানে এসেছে। এই যে এটা হচ্ছে গড়বেতা মন্দির। এইখানে সব ভক্তরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছে। দেখো সামনেই খুব সুন্দর একটা সরোবর, তার পাশেই এই যে মন্দির, কৃষ্টরায়ের মন্দির। তোমাদেরকে কৃষ্টরায়কে দর্শন করাবো। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে এখানে সরোবর, এই যে সরোবরটার জলটা সবাই মিলে এই যে একটু মাথায় ছিটিয়ে নিচ্ছে। এই যে আমি দেখো এই যে দাঁড়িয়েছিলাম, আর রোদ্দুরটাও খুব ভালো লাগছিল ওখানে। এই যে আমার ছেলে এই যে ছটপট ছটপট করছে। তারপর এই যে দেখো কৃষ্টরায় এই যে দর্শন করব বলে আমরা এই যে লাইনে দাঁড়িয়ে গেছি। এই যে দেখো কৃষ্ট দেবতাকে তোমরাও দেখে নাও। এই যে রাধাকৃষ্ণ, খুব সুন্দর মূর্তি এখানে, খুবই সুন্দর মহিমা এখানকার। এই যে ভগবানকে তোমরাও ভগবানকে দর্শন করে নাও। এই যে রাধারানী আর এই যে শ্রীকৃষ্ণকে খুব সুন্দর, মানে খুব সুন্দর সুন্দরভাবে সজ্জিত করেছে এখানে। তারপর আমরা এই যে একটু প্রণাম করে চলে এলাম। এখানে টিফিনের ব্যবস্থা ছিল সকালবেলা মুড়ি আর এই যে ছোলা সিদ্ধ এই যে সবাইকে দেওয়া হচ্ছিলো। তারপরে এই যে ওর বাবা আর ও করে খেয়ে নিচ্ছিল মুড়ি। আমরাও এখানে এই যে প্রসাদ সেবা করে তারপর এই যে চলে গেলাম এখানে। এই যে মহারাজ, ইনি আমাদের কিছু মানে পাঠ করে শোনাচ্ছিলেন। আমরা শোনার পর এই যে চলে গেলাম আবার বাসের কাছে। চুপ। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিও তোমরা।
এরপর আমরা চলে যাব এই যে
আবার বিষ্ণুপুরের সেই মদনমোহন মন্দির দর্শন করতে। তারপর আর দেখানো হয়নি। এই যে বিষ্ণুপুরে আমরা পৌঁছে গেছি। দেখো এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এইখানে সামনেই ছিল একটা এই যে সমাধি মন্দির। এইখানে আমরা প্রণাম সেরে এখানে পরিক্রমা করার পর তারপর এই যে সবাই মিলে একত্রিত হয়ে সবাই মিলে চলে গেছিলাম মদনমোহন মন্দির পরিদর্শন করতে।
এই যে আমরা এখানে চলে এসেছিলাম বিষ্ণুপুরের মদনমোহন মন্দির। এই যে দেখো, আমরা এই যে গেট দিয়ে ঢুকছিলাম। এখানে না অনেক সুন্দর সুন্দর মানে মাটির জিনিসের মেলা, জিনিসের সব মদনমোহন তৈরি করেছে। বাঁশি, পেন, কানের, গলার, এমনি খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বসেছে, খুব সুন্দর এখানে বসেছে সব জিনিস। তারপর আমরা এই যে ঢোকার জন্য যাচ্ছিলাম, আমরা এই যে দর্শন করব। এবারে তোমাদেরকেও দেখাবো মদনমোহনকে। তো এখানের অনেক, এই যে দেখো এখানে যে অনেক সুন্দর সুন্দর যে ইটের কাজগুলো করেছে, যিনি করেছেন খুব সুন্দর কাজগুলো করেছেন। দেখো এই এখনকার যুগে তো এইসব দেখাই যায় না। তারপর আমরা এই যে প্রসাদ পেয়ে গেলাম, দুপুর হয়ে গেছিলো, তো আমরা এই যে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে মেলাগুলো একটু মেলার মধ্যে দেখছিলাম। তারপর আমি একটা এই যে মদনমোহনের মূর্তিও কিনে নিচ্ছিলাম। মদনমোহন মন্দির দর্শন করতে এসেছি, সেখানে কিছু কিনবো না এমন তো হতে পারে না, তাই না? তার জন্য এই তারপর যে ওখানে যে আশেপাশে যে 12টি মন্দির দর্শন আছে, তারপর আমরা এই যে মন্দির দর্শনে গেছিলাম একের পর এক। এই যে এটা হলো রাজার গেট, যে রাজা এই যে মদনমোহনের খুব ভক্ত, মানে প্রিয় ভক্ত ছিলেন, সেই যে রাজার এই গেট, রাজার গেট দিয়ে আমরা এখানে ঢুকছিলাম। দেখো দেখো তোমাদেরকেও এই যে দেখিয়ে দিচ্ছি, কি খুবই সুন্দর। এই যে ইটের পাথরের, এগুলো সব পাথরের, এই পাথরের তৈরি এত সুন্দর এই যে জিনিসগুলো বানিয়েছে, বানানো আছে। আগেকার যুগের এই জিনিসগুলো কিন্তু দেখতে আমাদের খুবই সুন্দর লাগে, তাই না বন্ধুরা বলো? তোমরাও যারা যারা আসতে চাও এখানে আসতে পারো, এখানে ভগবানকে দর্শন করতে পারো। এবং ঘোরারও জায়গা আছে খুবই সুন্দর। তারপরে এই যে আমরা আর একটা মন্দিরে ঢুকে যাচ্ছিলাম, এইখানেও এই যে সব ভক্তরা এখানেও যাচ্ছিল। এখানে গিয়েও সব কিছু দর্শন করলাম আমরা।
এখানের মাটি হচ্ছে সমস্ত লাল মাটি। আর এই যে ইটের তৈরি সব, মানে ইটের ওই ডিজাইন ডিজাইন করে সব মন্দির, মানে আগেকার যুগে রাজা মহারাজাদের 500 বছর আগেকারের ঘটনা। তো এই যে হচ্ছে কামান, এইখানে আমরা কামান দর্শন করতে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে 500 বছরের পুরনো আম গাছ। ভগবান এখানে মানে তার সব কিছু স্মৃতি রেখে গেছেন। তারপর এই যে ছিন্নমস্তা মন্দির, মায়ের মন্দির।